আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার বউকে নিয়ে এই প্রথম ঢাকা যাচ্ছি। আর আজকে আমরা ঢাকায় যাব ট্রেনে করে, অর্থাৎ নোয়াখালী উপকূল এক্সপ্রেসে করে ঢাকায় যাব। আর পুরো জার্নিটি আপনাদের মাঝে শেয়ার করব। আমরা উঠবো হচ্ছে নাথেরপেটুয়া থেকে আর নামবো হচ্ছে এয়ারপোর্টে। তো চলেন গাইজ, আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো গাইজ, আমাদের ওখান থেকে যদি ট্রেনে আমরা ভ্রমণ করি ঢাকায়, তাহলে আমাদের অন্তত তিন দিন আগে টিকিট ম্যানেজ করা লাগে। আমাদের আরেকটা জিনিস বলে রাখি যে আমরা যে রেল স্টেশন থেকে উঠবো সেটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার নাথেরপেটুয়া রেল স্টেশন। তো গাইজ, আমাদের নাথেরপেটুয়া স্টেশন থেকে দৈনিক একটা ট্রেনই ঢাকায় আসে, আর সেজন্যই আপনাকে নাথেরপেটুয়া থেকে যদি আসতে হয় ওই ট্রেনে করেই আসতে হবে, আর সেটি হচ্ছে উপকূল এক্সপ্রেস। আর উপকূল এক্সপ্রেস হচ্ছে সকাল সাতটায় এই স্টেশনে থাকে। সকাল সকাল ঘুম থেকে ওঠা লাগে, অর্থাৎ ছয়টার দিকে আমাদের রেডি থাকা লাগে সবকিছু নিয়ে। আর আমাদের বাড়ি থেকে অটো নিয়ে রেল স্টেশনে আসতে অন্তত চল্লিশ মিনিট লাগে, তো সেজন্য আমাদের এক ঘন্টা আগে বের হইতে হয়। একটা অটো রিক্সা বলে দিছিলাম আগের দিনেই, বাট অটোটা আমাদের বাড়িতে আসার কথা ছয়টায়, কিন্তু সে আসছে ছয়টা তিরিশে। অলরেডি সে আধা ঘন্টা লেট করে ফেলছে। আমরা এই বৃষ্টির ভিতরেও রেডি হয়ে দাঁড়িয়েছিলাম তার জন্য, কিন্তু সে অনেক লেট করে ফেলে, সেজন্য আমাদের আরও টাইম শর্ট হয়ে যায়। সময় কম থাকার কারণে সে দ্রুত গতিতে স্টেশন পৌঁছাতে গিয়ে তার অটোটি হঠাৎ করে নষ্ট হয়ে যায়, আর এতে আমরা আরো মহাবিপদে পড়ে যাই। আর ওর অটোটি যখন নষ্ট হয় তখন বাজে হচ্ছে ছয়টা পঞ্চাশ, আর মাত্র দশ মিনিট আছে, কিন্তু আমরা এর মধ্যে কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। আর এর মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আশেপাশে কোনো অটোই ছিল না, একটা মহাবিপদে পড়ে গেলাম। আজকে ভাবছিলাম হয়তো ট্রেন মিসই করবো। সবচেয়ে মজার ব্যাপার হলো ট্রেন যদি টাইম মেনটেন করতো তাহলে আজকে হয়তো বা আমরা ট্রেনটি মিস করতাম। এটাই হচ্ছে আজকে সার্থকতা। ফাইনালি আমাদের ট্রেন আসতেছে, এই যে মাথা দেখা গেছে, ট্রেন চলে আসছে। আর আমাদের হচ্ছে ঠ বগি, আমরা ঠ বগিতে উঠবো, এটা হচ্ছে ড। গাইস ফাইনালি আমরা উঠছি আমাদের সিটে, এটা হচ্ছে চলে যাচ্ছি আমরা। টাটা দো, টাটা টাটা দো। তো আমাদের ট্রেনটি ছাড়ছে সাতটা আঠাইশে, দেখা যাক আমরা কটায় যে পৌঁছাই আজকে। ট্রেন কিন্তু অনেক লেটে চলে আসছে আজকে। তো গাইজ এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ, আর আমরা এর মধ্যে চলে আসছি লাকসাম। এটা হচ্ছে লাকসাম জংশন। লাকসামে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। তো গাইজ এই লাকসাম এসে কিন্তু ট্রেনটি অনেক সময় ধরে দাঁড়ায়, কারণ এই লাকসাম জংশন স্টেশনটি বাংলাদেশের সর্ববৃহত্তম পাঁচটি রেল স্টেশনের মধ্যে এটি একটি। এই রেল স্টেশনে ঢাকা থেকে যতগুলো ট্রেন ছেড়ে আসে সেই ট্রেনগুলো এখান থেকে বিভক্ত হয়ে যায়। একটি চলে যায় চাঁদপুর লাইনে, একটি চলে যায় নোয়াখালী লাইনে, একটি চলে যায় চট্টগ্রামের লাইনে। চাঁদপুরের যে ট্রেনগুলো চট্টগ্রাম যায় সেগুলোকে এখানে এসেই কিন্তু বগি চেঞ্জ করে তারপর চট্টগ্রাম চলে যায়। আর এই স্টেশনে পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে এবং কি পনেরোটি রেল লাইন রয়েছে, অর্থাৎ এই কারণে এই স্টেশনটি একটু গুরুত্বপূর্ণ, এখানে অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকে। আমাদের বগি হচ্ছে এটা ঠ শগুন চেয়ার।
তো নোয়াখালী লাইনে কিন্তু এই বগিগুলো ছিল না, সেভেন চেয়ার ছিল না, আগে ছিল হচ্ছে ওল্ড মডেলের অনেক বগি ছিল, বাট এটা নতুন অ্যাড করা হয়েছে এই বগিগুলো। এখন এসি বগিও আছে নোয়াখালীতে, উপকূল কিন্তু আগে এসি বগি ছিল না।
এখন বাজে হচ্ছে আটটা, আমরা অলরেডি লাকসাম জংশন ছেড়ে যাচ্ছি। এই যে এইমাত্র ট্রেন ছাড়ছে এখান থেকে। তো গাইজ এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমরা এখন চলে আসছি কুমিল্লা। কুমিল্লা স্টেশনে আছি অলরেডি। তো আজকে ট্রেন অলরেডি লেট করে ফেলছে, যদিও আমরা এতক্ষণে আরো দুই একটা স্টেশন ফেলে চলে যেতাম, বাট।
তো গাইস, সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে আসছি সেই জন্য মাথা ব্যথা করতেছিল, সেটার জন্য কফি নিয়ে নিলাম, দুজনে দুইটা কফি খেলাম। কফি খাওয়ার পর একটু ভালো লাগতেছিল। যারা ফ্যামিলি নিয়ে ঢাকায় আসা যাওয়া করেন তাদের জন্য আমি বলবো ট্রেনটাই কমফোর্টেবল অনেক, কারণ ট্রেনে জার্নিতে তেমন একটা টায়ার্ড হয় না। আর এদিকে সে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলে যাচ্ছে ঢাকায়।
তো গাইজ, ট্রেনের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা কসবা চলে আসছি, আর তখন বাজে হচ্ছে নয়টা। ট্রেন যদিও লেট করে আসছে, বাট ট্রেন কোথাও বেশি সময় ধরে দাঁড়াচ্ছে না, খুব দ্রুতই ট্রেনে যাচ্ছে ঢাকার দিকে। বউকে নিয়ে এই প্রথম ঢাকায় যাচ্ছি, তাও আবার ট্রেনে। আমরা দুজনই একটু এক্সাইটেড ছিলাম এই ব্যাপারে। আর ও যেহেতু ট্রেন খুব পছন্দ করে, ট্রেনে খুব কমফোর্টেবল ফিল করে চলাফেরা করতে, সেজন্যই বিশেষ করে টিকিট কাটা ট্রেনে। তাছাড়া ট্রেনে কিন্তু বাসের থেকে আমাদের সময় একটু বেশি ব্যয় হয়, সেজন্য আমরা ট্রেনে খুব কমই যাতায়াত করি। আমরা বেশিরভাগই বাসে যাতায়াত করি, কারণ বাসে আমাদের সময় খুব কম লাগে।
নয়টা পঁচিশ, আমরা নয়টা পঁচিশে আখাউড়া এসে পৌঁছাইছি।
গাইজ, এখন বাজে দশটা পনেরো, আর আমরা আছি এখন আশুগঞ্জ। আশুগঞ্জ, আখাউড়া, নরসিংদী, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া এই জেলার মানুষগুলো মূলত ট্রেনের উপরে বিশেষ করে নির্ভরশীল বেশি। যখনই এই স্টেশনগুলো ট্রেন পার হয় তখনই একদম ট্রেন ভরে যায় এবং কি মানুষ দিয়ে পুরো ট্রেন বোঝাই হয়ে যায়।
তো গাইজ, আমরা হচ্ছে বারোটা আটে আইসা যে এয়ারপোর্ট প্ল্যাটফর্মে আইসা পৌঁছাইছি। আমরা অলরেডি নেমে গেছি। যে আমাদের ব্যাগ এই জানলা দিয়ে আমাদের ব্যাগ দিয়ে দিছে ও, আর ও পাশ দিয়ে নামতেছে। যাই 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 আপনার পাশে আসছো, এই যে ও নামছে এখন। অবশেষ আমরা ট্রেন থেকে নামলাম। আমরা এখন টাঙ্গাইলের একটি বাসে উঠছি, আর এখানে এই বাস দিয়ে আমরা হচ্ছে নামবো
চান্দুরা চান্দুরা থেকে একটা রিক্সা নিয়ে আমরা বাসায় চলে যাব।
তো গাইজ, এটা হচ্ছে আমার নতুন বাসা, অর্থাৎ আমি আগে যেখানে থাকতাম সেখানে হচ্ছে আমি ব্যাচেলর থাকতাম, ওটাও ফ্যামিলি বাসা, বাট আমরা তিনজনে শেয়ার করতে থাকতাম একটা ফ্ল্যাট। বাট এটা আমার নতুন বাসা, এটা আমি আমার ফ্যামিলির জন্য নিয়েছি। তো এখন এই নতুন বাসার অবস্থা দেখেন আপনারা।
এটা সম্পূর্ণ নতুন, এখানে কিছুই নাই। আমাদের সব কিছু এখানে এসে সেট আপ করা লাগবে। আমরা এখন বাড়ি থেকে আসছি, আর বাড়ি থেকে এসে এখানে মাল সামান রেখে দিচ্ছি, আর বাকি মাল সামান আমরা ওই বাসা থেকে নিয়ে আসবো। এটা এখনো ঝাড়ু পর্যন্ত দেওয়া হয়নি, হয়েছে অবস্থা। আর ওইদিকে মনি দাঁড়িয়ে আছে, বারান্দা দেখতেছে নতুন বাসার। তো নতুন সংসার, নতুন বাসা, সব মিলে একটা অন্যরকম অনুভূতি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি, আমাদের যাত্রা যাতে শুরুটা ভালো হয়, সেজন্য সবাই অবশ্যই দোয়া করবেন।
তো আজকে এই পর্যন্তই, আগামী কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।